শুভেচ্ছা। মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা হাসনাত। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ঈদের ছুটি শেষে ঢাকামুখী সব পথে যাত্রীর চাপ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে প্রায় ৩০ কিলোমিটার যানজট, রয়েছে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ। এবং সব সুবিধা থাকা সত্ত্বেও ৭ বছরেও চালু হয়নি পাবনা ঢাকা রুটে সরাসরি ট্রেন চলাচল। এখন চলছে কেবল একটি লোকাল ট্রেন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফেরা মানুষের চাপ বেড়েছে মহাসড়কে। যানবাহন বিকল, সেতুর টোল প্লাজায় ধীরগতি, চালকদের নিয়ম না মানা সহ বেশ কিছু কারণে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলে প্রায় ৩০ কিলোমিটার যানজট তৈরি হয়েছে। এছাড়াও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ রয়েছে যাত্রীদের। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক report.
ঈদের ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে রাজধানীতে প্রবেশ করছেন বিভিন্ন জেলার মানুষ। এতে মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ। সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের গোলচত্বর থেকে নলকা সেতুর আগ পর্যন্ত প্রায় ১৪ কিলোমিটার যানজট তৈরি হয়। হাইওয়ে পুলিশ বলছে, একাধিক যানবাহন বিকল হওয়া, চালকদের বিশৃঙ্খল আচরণ, যমুনা সেতুর টোল প্লাজায় যান্ত্রিক ত্রুটির কারণে এই যানজট তৈরি হয়। এদিকে যাত্রীদের অভিযোগ, ফিটনেসবিহীন যানের কারণে এই দুর্ভোগ। অতিরিক্ত ভাড়া আদায়েরও অভিযোগ করেন তারা।
আমি রংপুর থেকে আসছি, গাজীপুর যাব। কালকে রাত ৮টা থেকে জ্যামে পড়ে আছি।
রাস্তার অবস্থা হলো গাড়ি পাইতেছি না, গাড়ির যানজট বেশি, আর হলো ভাড়া বেশি নিতেছে আমাদের কাছ থেকে।
পলাশবাড়িতে ছিলাম 3 ঘন্টা, গোবিন্দগঞ্জে ছিলাম 3 ঘন্টা। জ্যামের ঠেলায়, ওই গরমের ঠেলায় নামে হাঁটা দেওয়া শুরু করে দিয়েছি।
এখান থেকে নর্মালি হচ্ছে 300, 350 বা 400 টাকা, এখন 500-600 টাকা যাচ্ছে।
রাত 12টায় গাড়ি ছাড়ছি, এবং তো আছেই, রোডেই পড়ে আছে, খাওয়া নেই দাওয়া নেই।
আগে তো সিঙ্গেল রোড ছিল, এখন তো আর সিঙ্গেল রোড না, ডবল রোড। তাহলে পুলিশ প্রশাসন কন্ট্রোলে করতে পারতেছে না কেন?
যানবাহনের বাড়তি চাপে টাঙ্গাইলে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা পর্যন্ত প্রায় ১৬ কিলোমিটার যানজট তৈরি হয়। ভোগান্তিতে পড়েন যাত্রীরা। মহাসড়ক স্বাভাবিক করতে ট্রাফিক পুলিশের পাশাপাশি সেনাবাহিনীকেও কাজ করতে দেখা যায়। তবে ভিন্ন চিত্র রাজধানীর প্রবেশমুখ গাজীপুরে। সকাল থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা পয়েন্টে নির্বিঘ্নে যানবাহন চলাচল করতে দেখা যায়। তবে মাঝপথে বাস থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ করেন যাত্রীরা।
আমাদেরকে নামানোর কথা ছিল মহাখালী, নামাই দিয়েছে গাজীপুর চৌরাস্তায়। আমাদের খুব এখন জার্নি খুব কষ্ট হচ্ছে।
রাস্তাঘাট ভালো আছে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
যানজটের ভোগান্তি নেই ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে। তবে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড অংশে সিএনজি অটোরিকশা চলাচল করায় থেমে থেমে যানজট তৈরি হচ্ছে।
যাত্রীদের অনেক চাপ থাকলেও বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে যথাসময়ে বাস ছেড়েছে। অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে অভিযান চালায় জেলা প্রশাসন।
200-250 টাকা বেশি নিতে আছে, এটা একটু অতিরিক্ত বেশি হয়ে গেছে।
আর গাড়ির তো কোনো সংখ্যা নাই, ডাবল ভাড়া দিয়ে তাও সিট পাওয়া যাইতেছে না।
যখনই ভাড়া অতিরিক্ত আমরা অভিযোগ পাচ্ছি, আমরা তাৎক্ষণিকভাবে সেই ভাড়া অতিরিক্ত যেটা আদায় করা হচ্ছে সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। সরকার নির্ধারিত ভাড়ার অতিরিক্ত কোনো ভাড়া যেন আদায় করতে না পারে সেই ব্যাপারে আমরা সর্বদা তৎপর আছি।
যাত্রী ও যানবাহনের চাপ বেড়েছে পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে। শেষ মুহূর্তে এই নৌরুট দিয়ে ঢাকায় প্রবেশ করছে দক্ষিণাঞ্চলের ২১ জেলার মানুষ। এদিকে ভোলা লঞ্চঘাটে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। অতিরিক্ত যাত্রী নিয়ে চলছে নৌযান। হুড়োহুড়ি করে সি ট্রাকে উঠতে গিয়ে কয়েকজন যাত্রী নদীতে পড়ে গেলেও তাদের উদ্ধার করে coast guard. Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
দর্শক, কিছুক্ষণ আগে টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ থেকে মহাসড়ক পরিস্থিতি জানিয়েছেন আমাদের প্রতিনিধিরা।
ঈদ পরবর্তী সময়ে ঢাকায় ফেরা যানবাহনের চাপ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। গত কয়েকদিনে যে পরিমাণ যানবাহন এই সড়কে চলাচল করেছে তার চেয়ে অনেকাংশে বৃদ্ধি পেয়ে আজকে শনিবার প্রচুর পরিমাণ যানবাহন এই সড়কে চলাচল করছে। এই যানবাহন নিরসনে টাঙ্গাইল পুলিশের এবং হাইওয়ে পুলিশের এবং সেনাবাহিনীর বিভিন্ন টিম বিভিন্ন পয়েন্টে কাজ করছে, যার ফলে যানবাহন তেমন একটা বিভিন্ন স্থানে যানজট দেখা যাচ্ছে না। তারা বিভিন্নভাবে যাত্রীদের হয়রানি এবং বিভিন্ন কাজে তারা সহযোগিতা করছেন।
যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কের এই মুহূর্তের অবস্থা যদি বলি তাহলে অনেকটা যানজট মুক্তই বলা যায়। 2টার পর থেকেই এই যানজট কিছুটা কমতে থাকে এবং 3:30 নাগাদ এই যানজট একদমই ফাঁকা। আপনি আমার পিছনের ছবি দেখলেই বোঝা যাবে। মূলত যানজট সৃষ্টি হয়েছিল যমুনা সেতুর উপরে গতকাল রাতের দিকে বেশ কয়েকটি গাড়ি বিকল হওয়া এবং ধীরগতিতে টোল আদায়। এর পাশাপাশি ঢাকা থেকে যে মৌসুমি চালকরা এই উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের 22 জেলার যাত্রীদের বহন করার জন্য লক্কর ঝক্কর গাড়ি নিয়ে আসছিল, তারা নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালানোর কারণেই এই যানজটের সৃষ্টি হয় বলে উত্তরাঞ্চলের যে চালকরা তারা অভিযোগ করেছিল। এছাড়াও যমুনা সেতুর পশ্চিম থানার যে ওসি আসাদ, উনি যেটা জানিয়েছে যে আসলে চালকরা যদি নিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাতো তাহলে এই যানজটের সৃষ্টি হতো না।
দিনাজপুরের ঘোড়াঘাটে দাঁড়িয়ে থাকা ট্রাকে যাত্রীবাহী বাসের ধাক্কায় ৫ জন নিহত এবং ১৫ জন আহত হয়েছে। আজ ভোর 4:30টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের নূরজাহানপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস নূরজাহানপুরে দাঁড়িয়ে থাকা আম বোঝাই একটি ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ৩ নারীসহ ৫ জন মারা যান। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এছাড়া ফরিদপুরের বোয়ালমারীতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে বোরহানউদ্দিন নামে পুলিশের এক উপপরিদর্শক নিহত হয়েছেন। আজ দুপুরে মাঝিকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক সড়কের 87 এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এছাড়া গতরাতে মুন্সিগঞ্জের পদ্মা সেতুর মাওয়া প্রান্তে ঢাকামুখী সড়কে ট্রাক বাস সংঘর্ষে বাসের 2 যাত্রী নিহত এবং 10 জন আহত হয়েছেন। এবারে উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। অবকাঠামোগত সব সুবিধা থাকা সত্ত্বেও দীর্ঘ প্রায় 7 বছরেও চালু হয়নি পাবনা ঢাকা রুটে সরাসরি ট্রেন চলাচল। ফলে সড়ক পরিবহনের কাছে জিম্মি এই রুটের যাত্রীরা। প্রায় ১,৫০০ কোটি টাকা খরচে নির্মিত ওই রেলপথে চলছে মাত্র একটি লোকাল ট্রেন। প্রতিনিধি শহীদুল ইসলামকে সাথে নিয়ে উৎপল মির্জার report.
2018 সালে একটি ৮ বগির লোকাল ট্রেন দিয়ে যাত্রা শুরু হয় প্রায় ১,৫০০ কোটি টাকার রেলপথ। ঢালারচর থেকে পাবনা হয়ে মাঝগ্রাম পর্যন্ত ৭৬ কিলোমিটার এ রেলপথ তৈরির মূল উদ্দেশ্য ছিল পাবনাকে দেশের বৃহত্তর রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করা। এরপর ২০২৩ সালে রাষ্ট্রপতি তার প্রথম পাবনা সফরে এসে ঢাকা পাবনা সরাসরি রেল চালুর ঘোষণা দেন। এই রুটে চলার জন্য বর্ধিত লাইন সহ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়, অথচ তৎকালীন প্রধানমন্ত্রীর অনিচ্ছায় তা বন্ধ হয়ে যায়। দীর্ঘ ৭ বছরেও তা বাস্তবায়িত হয়নি।
হচ্ছে রাষ্ট্রপতি এর আগে পাবনা থেকে রাজশাহী ঢাকা এটা ট্রেন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেটা আজও বাস্তবায়ন হয়নি।
পাবনা থেকে যে ঢাকা যে চালু হওয়ার কথা ছিল, আমরা চাই অচিরে খুব তাড়াতাড়ি যেন পাবনা থেকে ঢাকা রেল চালু হয়।
শুরু থেকেই একটি লোকাল ট্রেন ঢালারচর থেকে পাবনা হয়ে যায় রাজশাহীতে। ট্রেন শিডিউল এমনভাবে করা হয়েছে যা থেকে কোনোই সুবিধা পাচ্ছেন না স্থানীয়রা।
একটা রুগী যাবে, তারা রাজশাহী মেডিকেলে দেখাবে, হয়তো সারাদিনে চিকিৎসা করে চলে আসবে, সেটাও হচ্ছে না। আবার ধরেন কেউ অফিস করবে, অফিসটা 10:30 11টার সময় তো কোনো অফিস চালু হয় না।
আমরা টিকিটটাও পাই না। রিসেন্টলি আমরাও কেটেছি, আমরাও কিন্তু টিকিট পাই না, এখন দাঁড়িয়ে যেতে হচ্ছে।
ব্যাপক যাত্রী চাপ, যার ফলে অনেক অসুবিধা হচ্ছে। তাই যদি ট্রেনের বগিটা বাড়ানো হতো তাহলে আমার জন্য খুব ভালো হতো।
ঢাকা পাবনা ট্রেন চালু না হয় সড়ক পরিবহন সেক্টরে জিম্মি হয়ে পড়েছে যাত্রীরা। ভাড়া নিয়ে চলছে নৈরাজ্য।
আমাদের পাবনায় ট্রেন লাইনটা চালু থাকলে আমাদের অনেক সুবিধা হতো, কিন্তু বাসে সময় লাগছে বেশি, টাকাও লাগছে বেশি।
আমরা বাসে চলাচল করলে আমাদের দীর্ঘ সময় যানজটে থাকতে হয় এবং টাকাও বেশি লাগে।
জেলা প্রশাসক জানান, এ রুটটি চালু হলে চাপ কমবে সড়ক পথে, কমবে জনদুর্ভোগ।
এটা যদি চালু করা হয় তাহলে জনগণের, যেহেতু এটা সদর ও উপজেলা এবং শহর, এখান থেকে অনেক মানুষ ঢাকাতে সহজে আসা যাওয়া করতে পারবে এবং অনেক মানুষের অনেক উপকার হবে।
পশ্চিমাঞ্চলীয় রেলওয়ে সূত্রে জানা গেছে, এ রুটে ট্রেন চলার মতো সব ধরনের প্রস্তুতি রয়েছে। শুধুমাত্র একটি ট্রেন বরাদ্দ হলেই চালু হবে রুটটি। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
অতিরিক্ত গরমে গাইবান্ধায় মুরগির খামারে মড়ক দেখা দিয়েছে। প্রতিদিন হিট স্ট্রোকে মারা যাচ্ছে অনেক মুরগি। খামারিরা জানিয়েছেন, গরমের হাত থেকে রক্ষার জন্য দিনে অন্তত 3 থেকে 4 বার টিনের চালা ও চারপাশের চটের বেড়া পানিতে ভিজিয়ে দেওয়া হচ্ছে, ফ্যান চালিয়ে রাখা হচ্ছে। তারপরও মড়ক থেকে বাঁচাতে পারছেন না মুরগি। অন্যদিকে মুরগির ডিমও ছোট হয়ে এসেছে। এতে বড় ধরনের লোকসানের আশঙ্কা করছে খামারিরা। দিনাজপুরের হিলিতে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে আজিজুর রহমান নামের একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল দুপুরে হিলির আলিহাট গ্রামে বাড়ির পাশে খেলছিল 6 বছরের শিশুটি। এ সময় প্রতিবেশী আজিজুর রহমান তাকে আম খাওয়ার কথা বলে ঘরে ডেকে নেয়। পরে শিশুটি চিৎকার করলে তাকে ছেড়ে দেয় আজিজুর। তবে বাড়িতে গিয়ে মাকে জানায় শিশুটি। পরে জানাজানি হলে আজিজুরকে গণধোলাই দিয়ে পুলিশকে খবর দেয় গ্রামবাসী। পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায়। আজিজুরের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। বিভিন্ন জেলায় বাড়ছে ডেঙ্গু ও করোনার সংক্রমণ। গেল 24 ঘন্টায় ডেঙ্গুতে বরিশালে একজনের মৃত্যু। রেল ভ্রমণে মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। Desher বিভিন্ন স্থানে বাড়ছে করোনার সংক্রমণ, কিন্তু করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি তেমন মানা হচ্ছে না। খুলনা মেডিকেল কলেজে করোনা রোগীদের জন্য 40টি সাধারণ এবং 10টি আইসিইউ বেড প্রস্তুতের সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে খুলনা জেনারেল হাসপাতালে করোনা রোগীদের জন্য এখনও কোনো শয্যা প্রস্তুত নেই। করোনার পাশাপাশি ডেঙ্গু সংক্রমণও বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ঢাকার বাইরে সবচেয়ে বেশি ডেঙ্গুর প্রকোপ বরিশাল বিভাগের বিভিন্ন জেলায়। গেল 24 ঘন্টায় বরিশাল শেরে Bangla মেডিকেল কলেজ হাসপাতালে একজন ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। এদিকে দেশে করোনার সংক্রমণ বাড়তে থাকায় রেল ভ্রমণে স্বাস্থ্যবিধি মানতে নির্দেশনা দিয়েছে রেল কর্তৃপক্ষ। তবে তা মানতে দেখা যায়নি খুলনা রেল স্টেশনের কোথাও। রেল পরিচালনার দায়িত্বে থাকা কর্মীরা বলছেন, এখনও স্বাস্থ্য অধিদপ্তরের কাছ থেকে কোনো নির্দেশনা এসে পৌঁছায়নি তাদের কাছে। এমনকি স্টেশনে মাইকেও কোনো প্রচার নেই এই বিষয়ে। অপরদিকে করোনা সংক্রমণের কথা জানলেও নানা অজুহাতে মাস্ক বা স্যানিটাইজার ব্যবহার করছেন না ভ্রমণকারীরা।
আমাদের এখনো কোনো চিঠি আকারে ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। যদি দেওয়া হতো আমরা অবশ্যই মেনে চলব।
করোনার একটা ইয়ে আসছে, কিন্তু আবার সে মাস্ক পরার দরকার, কিন্তু আমরা তো সেভাবে কেউ মানছে না।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে করোনা পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে চলার খবর কিছুক্ষণ আগে জানিয়েছেন সিনিয়র রিপোর্টার নাজমুল সাদিকী।
করোনা সংক্রমণ বাড়ছে, সেই অনুযায়ী সবাইকে সতর্ক হতে বলছে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে। কিন্তু আমরা চট্টগ্রাম রেল স্টেশনে আছি আজকে, খুব একটা সতর্ক হতে মানুষজনকে দেখতে পাচ্ছে না। 1 থেকে 2%, সর্বোচ্চ 5% মানুষ মুখে মাস্ক পরলেও 95% মানুষই আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ যারা মাস্ক পরার বিষয়ে উদাসীন। এবং আমরা কথা বলেছিলাম কয়েকজনের সাথে, তারা যেটা জানিয়েছেন গরম, বাসায় রেখে এসেছেন, ব্যাগে আছে, এরকম নানা যুক্তি দিচ্ছেন এবং বলছেন, কেউ কেউ বলছেন যে এত বেশি হয়তো প্রাদুর্ভাব হয়নি, সে কারণে তারা পড়ছেন না। নানা অজুহাতের মধ্যে এই করোনা সংক্রমণ যে বাড়ছে সে ভীতিটাও আমরা তাদের মধ্যে দেখতে পাইনি। তো এরকম বাস্তবতা চলছে আসলে চট্টগ্রামের করোনা বৃদ্ধির প্রেক্ষিত পরিস্থিতি, মানুষজনের মধ্যে সচেতনতার অভাব, সে আগের যে ওই অবস্থা ছিল, তাদের মনের মধ্যে ভীতি ছিল, সেটাও মনে হয় কেটে গেছে, এমন অবস্থা বিরাজ করছে। এবং এরকম বাস্তবতা কেউ কেউ অবশ্য বলছেন যে কর্তৃপক্ষ রেলওয়ে, বাস স্টেশন এসব জায়গাগুলোতে যদি আরও বেশি প্রচারণা চালান তাহলে হয়তো সেই সচেতনতা বাড়বে। যারা মাস্ক পরছেন তারা এমনটি জানিয়েছেন এবং সেটি ব্যাপারে আহ্বান জানিয়েছেন। তবে এটি প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে মানুষজনের প্রতি যে নিজে থেকে নিজের জন্যই, নিজের সুরক্ষার জন্যই সবাই যাতে মাস্ক পরেন, স্বাস্থ্য বিধিগুলো মেনে চলেন।
গতকাল বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। সেখানকার পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ আগে জানিয়েছেন আমাদের প্রতিনিধি মুশফিক আরিফ।
বরগুনায় কিন্তু প্রচুর পরিমাণে ডেঙ্গু রোগী একের পর এক এই হসপিটালে ভর্তি হচ্ছে। 250 শয্যার হসপিটালে প্রায় ডেঙ্গু ওয়ার্ডেই 220 জনের বেশি রোগী এই মুহূর্তে অবস্থান করছেন এবং ডাক্তার সংকটের কারণে এরা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে। তাছাড়া এখানে যেসব রোগীরা রয়েছে তাদের কিন্তু মশারি নেই এবং প্রচুর ভিজিটর থাকার কারণে তাদের সামাল দিতেই কিন্তু হিমশিম খাচ্ছে হসপিটাল কর্তৃপক্ষ। এ পর্যন্ত হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে যে প্রায় 1750 ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে এবং তারা চিকিৎসা সেবা নিয়েছে। এটি হচ্ছে হসপিটালের রেকর্ড, কিন্তু এর বাইরেও অনেকেই কিন্তু ডেঙ্গু শনাক্তের পরে তারা বাসা বাড়িতে বসে, নিজ বাসায় বসে তারা চিকিৎসা সেবা নিচ্ছে। এ পর্যন্ত এই হসপিটালের রেকর্ড অনুযায়ী 5 জন রোগী, ডেঙ্গু রোগী মারা গেছে এবং এর বাইরেও যারা বিভিন্ন হসপিটালে গিয়ে বরগুনার আরও কিন্তু 8-9 জনের মতো রোগী ডেঙ্গুতে মারা গেছে। এখানে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট IEDCR এর তথ্য অনুযায়ী তারা কিন্তু আগেই সংকেত দিয়েছিল যে বরগুনায় ডেঙ্গুর সংখ্যা রয়েছে এবং এখানে তারা তাদের প্রাথমিকভাবে ধারণা যে এখানে সারা বছর যে বর্ষার পানি, বৃষ্টির পানি সংরক্ষণ করে তারা ব্যবহার করছে এবং সেই বৃষ্টির পানি থেকেই কিন্তু ডেঙ্গুর যে এডিস মশার যে লার্ভা সেখান থেকে উৎপাদন হয়েছে এবং সেখান থেকে ডেঙ্গু মশা বেশিরভাগ জন্ম হয়েছে।
বিগত ৫৩ বছরে যে রাজনৈতিক জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল ঝেড়ে মুছে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এসেছে জাতীয় নাগরিক পার্টি, মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান। গত সন্ধ্যায় এনসিপির জামালপুর জেলা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় লুৎফর রহমান আরও বলেন, বিচার এবং সংস্কার এ দুটো বিষয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পর নির্বাচন হওয়া উচিত। একই সাথে পটুয়াখালীর গলাচিপায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং তার নেতাকর্মীদের উপর হামলা ও অফিস ভাঙচুরের প্রতিবাদ ও নিন্দা জানান তিনি। পটুয়াখালী দশমিনা গলাচিপা উপজেলার বিভিন্ন স্পটে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলা এবং অফিস ভাঙচুরের প্রতিবাদে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে দলটির জেলা শাখা। দুপুরে জেলা শহরের পুরান থানা এলাকা থেকে মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে আগামী ২৪ ঘন্টার মধ্যে হামলায় অভিযুক্ত বিএনপি নেতা হাসান মামুনকে বহিষ্কারের দাবি জানান বক্তারা। সুন্দরবনের চোরা শিকারীদের পেতে রাখা হরিণ শিকারের ১৩৫টি ফাঁদ জব্দ করেছেন বনরক্ষীরা। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা রেজাউল করিম চৌধুরী জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলে ঢাংমারি এলাকায় অভিযান চালানো হয়। এ সময় হরিণ শিকারের জন্য পেতে রাখা ৮২টি ফাঁদ জব্দ করা হয়। এর আগে সকালে নন্দবালা টহল ফাঁড়ির সূর্যমুখী খাল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে ৫৩টি ফাঁদ জব্দ করেন বনরক্ষীরা। Desher অন্যতম বড় কাঁচা চামড়ার মোকাম যশোরের রাজার হাটে ঈদ পরবর্তী দ্বিতীয় হাটেও চামড়ার দরপতন হয়েছে। সরকার নির্ধারিত দামে চামড়া কেনেননি ব্যবসায়ীরা। এতে লাভের আশায় চামড়া সংরক্ষণ করে লোকসানে পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরা। বাজার ঘুরে দেখা গেছে ফুটে নয়, পিস হিসেবে গরু ও ছাগলের চামড়া বিক্রি হয়েছে। আকার ও মান ভেদে গরুর চামড়া ৩০০ থেকে সর্বোচ্চ ১১০০ টাকায় বিক্রি হয়েছে, আর ছাগলের চামড়া ১০ থেকে সর্বোচ্চ ৩০ টাকায় কেনা বেচা হয়েছে। সব মিলিয়ে ২৫,০০০ পিস চামড়ার আমদানি ছিল বাজারে, বলছেন সংশ্লিষ্টরা। মাছরাঙা দেশের সংবাদে আবারও নিচ্ছি বিরতি, ফিরে এসে থাকছে। ঠাকুরগাঁও ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে ৩৫ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর মধ্যে ১২ জন রোহিঙ্গা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় ২ কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে ২৪ ঘন্টা।
রাস্তার মালিক হইব ৩,০০০।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori.
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। ঠাকুরগাঁও ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে ৩৫ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতরাতে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা এবং মৌলভীবাজারের বড়লেখা উপজেলার সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। বিজিবি জানিয়েছে, ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার চাপসা সীমান্ত এলাকায় নারী এবং শিশুসহ ২৩ জনকে ঘোরাঘুরি করতে দেখে তাদের আটক করে বিজিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানান, তারা Bangladesh এর বাসিন্দা। বিভিন্ন সময়ে ভারতে কাজ করতে গিয়ে তারা আর ফিরে আসে নাই। পরে বিএসএফ তাদের আটক করে Bangladesh এ পুশিন করে। এছাড়াও মৌলভীবাজারের বড়লেখা উপজেলার কুমারশাইল সীমান্ত এলাকা দিয়ে ৭ শিশু এবং এক নারী সহ মোট ১২ রোহিঙ্গাকে Bangladesh সীমান্তে ঠেলে পাঠায় বিএসএফ। পরে বিজিবি তাদের আটক করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা জানান, ২ সপ্তাহ আগে Bangladesh সীমান্ত পেরিয়ে তারা ভারতে গিয়েছিলেন।
কোন দিকে সীমানা?
শরীয়তপুরের নড়িয়ায় পূর্ব শত্রুতা এবং আধিপত্যের জেরে বিএনপির এক কর্মীকে হত্যার অভিযোগ উঠেছে। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বিএনপি কর্মী আবু সিদ্দিক ঢালি। বৃহস্পতিবার রাতে চাঁদনি বাজার থেকে বাড়ি ফেরার পথে চাঁদনি ছৈয়াল বাড়ির সামনে সন্ত্রাসী হামলার শিকার হন তিনি। নিহতের পরিবারের অভিযোগ, প্রতিপক্ষের লোকজনের ধারালো অস্ত্রের আঘাতেই মৃত্যু হয়েছে আবু সিদ্দিক ঢালির। ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। পটুয়াখালীর গলাচিপা এবং দশমিনায় বিএনপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করায় ১৪৪ ধারা অব্যাহত রয়েছে। আগামীকাল সকাল ৮টা পর্যন্ত গলাচিপা পৌর শহর এবং আশেপাশের এলাকা এবং দশমিনা সদর ইউনিয়ন ও বাঁশবাড়িয়া ইউনিয়নে ১৪৪ ধারা জারির আদেশ বলবৎ থাকবে। গতকাল এই দুই উপজেলার নির্বাহী কর্মকর্তারা এই আদেশ জারি করেন এবং মাইকিংয়ের মাধ্যমে তা জনসাধারণকে জানিয়ে দেওয়া হয়। এই আদেশ চলাকালে সকল ধরনের সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য ও দেশীয় অস্ত্র বহন নিষিদ্ধ থাকবে।
এছাড়া একসঙ্গে ৫ বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাচল সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার রাত ১০টায় গলাচিপার পাতাবুনিয়া গ্রামে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ এবং রাত ৮টার দিকে চরবিশ্বাস বাজারে বিএনপি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং বিএনপি কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটে। প্রদীপ প্রজ্বলন, কেক কাটা এবং আলোচনা সভার মধ্য দিয়ে পাবনায় অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী রাধানগর ভূপতি মঠের শতবর্ষ উদযাপন উৎসব। গতকাল সন্ধ্যায় এই উপলক্ষে মঠ প্রাঙ্গণে মঠের সভাপতি অমল কুমার কর্মকারের সভাপতিত্বে এক আলোচনা সভায় বক্তব্য দেন জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রভাস চন্দ্র ভদ্র এবং পাবনা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী সুধাংশু কুমার সরকার ও মঠের সাধারণ সম্পাদক অধ্যাপক কোমল চন্দ্র দাস। পরে মঠের নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুল দিয়ে বরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নোয়াখালীর সোনাইমুড়ি প্রেস ক্লাবের ২৫ বছরে পদার্পণ উপলক্ষে রজত জয়ন্তী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সাংবাদিকতা, সমাজসেবা এবং শিক্ষাসহ বিভিন্ন ক্যাটাগরিতে গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়। দুপুরে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনাইমুড়ি প্রেস ক্লাবের সভাপতি বেলাল হোসেন ভূঁইয়া। সাধারণ সম্পাদক ইয়াকুব আল মাহমুদের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার, ওসি মোর্শেদুল আলম সহ অনেকেই। পরে দৈনিক সমকালের উপসম্পাদক শাহিদুর রহমান এবং মাছরাঙা টেলিভিশনের সিনিয়র বার্তা কক্ষ সম্পাদক মুজাহিদুল ইসলাম সাকিব সহ বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কয়েকজন গুণীজনকে সম্মাননা দেওয়া হয়। নোয়াখালীতে হোগলা পাতা চাষে ভাগ্য ফিরছে কৃষকদের। এই হোগলা পাতা দিয়ে দড়ি সহ অন্যান্য উপকরণ তৈরিতে যুক্ত হয়ে স্বাবলম্বী হচ্ছেন নারীরাও। নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান রিয়াদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
প্রথম দেখায় ধান পাতা মনে হলেও এগুলো আসলে হোগলা পাতা। সময়ের সাথে সাথে উচ্চতা বাড়লে অবশ্য ধান গাছ ভেবে ভুল করার সুযোগ নেই, কারণ হোগলা পাতা উচ্চতায় সর্বোচ্চ ১২ ফুট পর্যন্ত পৌঁছায়। নোয়াখালীর সদর উপজেলায় প্রায় ১৫০ বছর ধরে আবাদ হচ্ছে এই হোগলা পাতা। পূর্বের তুলনায় এবছর কয়েক গুণ বেড়েছে চাষ ও উৎপাদন। নির্দিষ্ট সময়ে জমি থেকে কাঁচা পাতা কেটে তা শুকিয়ে তৈরি করা হয় দড়ি ও চাটাই সহ নানা সামগ্রী।
বুড়ো হয়ে গেছি, বাজে কোনো কাম কাজ করতে পারি না, কর্ম করতে পারি না, ওগুলো হাতাত তে আমরা কাম কাজ করি।
হোগলা পাতা প্রক্রিয়াকরণ ও বিভিন্ন উপকরণ তৈরিতে পুরুষের পাশাপাশি সক্রিয়ভাবে যুক্ত হয়েছেন নারীরাও। জীবিকা নির্বাহ ও স্বাবলম্বী হয়ে পরিবারের সহায়ক হচ্ছেন তারা।
সংসারে কাজকর্ম করি আর পাশাপাশি ধরেন এগুলো হাতা দিয়ে রশি বানাই, নিজেরা টুকরে কোনো রকম সংসার চলে।
বউ আছে, মেয়েরা আছে, সবাই আমরা এগুলা বানাই।
1000 টাকা বিক্রি হয়, বিক্রি হওয়ার পরে অঙ্গ বাচ্চা কাচ্চারা আমরা বিভিন্ন হাজতের কিনা খাবাই।
পাইকারি বিক্রেতারা বলছেন, বছরে অর্ধশত কোটি টাকার হোগলা পাতার দড়ি যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। তৈরি হচ্ছে টুকরি, ঝুড়ি সহ কুটির শিল্পের নানা পণ্য, যাচ্ছে বিদেশেও।
বিক্রি করি আমরা ঢাকা কোম্পানির কাছে, ওরা আবার উত্তরবঙ্গের মহিলা করে দিই প্রোডাক্ট তৈরি করে।
মাসে আল্লাহ দিলে আমার লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট চলতেছে, প্রতি কন্টিনিউ দৈনিক গাড়ি একটা করে যায়।
নোয়াখালী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে 2024-25 অর্থ বছরে 115 হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে হোগলা পাতার চাষ হচ্ছে। খরচের তুলনায় অন্তত 5 গুণ লাভ হওয়ায় প্রতি বছর এটি চাষে আগ্রহ বাড়ছে।
5,000 টাকা ইনভেস্ট করে প্রায় 30,000 টাকার মতো পাই পার বিঘাতে। তো এটা একটা ভালো উদ্যোগ। আমরা মনে করি যে আমরা এখন কৃষি বিভাগ চেষ্টা করছি, যেহেতু এখান থেকে কৃষকগণ লাভবান হচ্ছে, সেহেতু যাতে এটা উত্তরোত্তর বৃদ্ধি পায়।
হোগলা পাতা আবাদকারী এবং চাটাই ও দড়ি তৈরিকারকদেরকে কুটির শিল্পের আওতায় নিয়ে প্রশিক্ষণ সহ স্বল্প সুদে ঋণ সুবিধা দেওয়ার দাবি এ খাত সংশ্লিষ্টদের। Nazmul Sadeki, Maasranga news desk.
Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ঈদের ছুটি শেষে ঢাকামুখী সব পথে যাত্রীর চাপ, সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে প্রায় 30 কিলোমিটার যানজট, রয়েছে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ। সব সুবিধা থাকা সত্ত্বেও 7 বছরও চালু হয়নি পাবনা ঢাকা রুটে সরাসরি ট্রেন চলাচল, এখন চলছে কেবল একটি লোকাল ট্রেন। এবং বিভিন্ন জেলায় বাড়ছে ডেঙ্গু ও করোনার সংক্রমণ। গেল 24 ঘন্টায় ডেঙ্গুতে বরিশালে একজনের মৃত্যু। রেল ভ্রমণে মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।